এবারে SIR আতঙ্কে মৃত্যুর অভিযোগ নদিয়ায়। SIR আতঙ্কে এক ব্যক্তির মৃত্যু অভিযোগ তুলে সরব হল এবার নদিয়ায়। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে নদিয়ার রানাঘাট এক নম্বর ব্লকের কালীনারায়ণপুর পাহাড়পুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত চক কৃষ্ণপুর গ্রামে। মৃত ব্যক্তির নাম শ্যামল সাহা। পেশায় তিনি একজন হকার ছিলেন। পরিবার ও প্রতিবেশীদের দাবি, দীর্ঘদিন ধরে SIR আতঙ্কে ভুগছিলেন তিনি। পরিবার সূত্রে আরও জানা যায়, দু হাজার দুই সালের ভোটার তালিকায় নিজের নাম না থাকার পর থেকেই শুরু হয় তার মানসিক উদ্বেগ। সেই থেকেই ক্রমে তিনি গভীর হতাশা ও মানসিক চাপে পড়ে যান। পরিবার ও প্রতিবেশীদের সঙ্গে প্রায়ই বলতেন, আগামী দিনে এই দেশে আর থাকতে পারব না। দিন দিন মানসিক অবসাদ বেড়ে চলেছিল তার। সোমবার ভোরে মৃত্যু হয় তার। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে এলাকায়।
আমি বলছি বৌমা আমার তো নাই, তা আমি কি আমি কি মরবো বলো? বলছে বৌমা তোমার কথা আমার কথা আলাদা, আমার তো নেই।
অ্যাকচুয়ালি তো কাজল বলে এসছে যে ই না থাকলে মরবে, বিষ খাবে, তাই না?
হ্যাঁ, বলছে জীবনের কাজ বলে তো কাকা তো বলে গেছে বিষ খাই মরবো আমি।
উনি।
নাম আপনার?
আমার নাম কানু মোদক।
হ্যাঁ, কি হয়েছে আপনার এলাকায়?
আমার এলাকায় বলতে কি, এরা তো আমরা একসঙ্গে বসতাম, যিনি মারা গেছে শ্যামল শাহ, তাই ইনি তো মাঝে মাঝে টেনশন করতো যে আমার তো এসআরের নাম নেই, তা কী হবে বলা যাচ্ছে না। হ্যাঁ, এরকম এই মানে এরকম বলতে বলতে আজ হঠাৎ মারা গেছে। হয়তো ওই চিন্তা ভাবনা করতো, চিন্তা ভাবনা করতে করতে তাদের হার্ট অ্যাটাক করে মারা গিয়েছে।
আচ্ছা, আপনারা তো একসঙ্গে চলতেন, কখনো বোঝাতেন না?
একসঙ্গে চলতাম
তাহলে কখনো আপনারা আহ, সাহস জোগাতেন না, না আপনারাও টেনশন আছেন, কোনটা?
আমরা, তো সাহায্য করতাম, তা সত্ত্বেও টেনশন তো আর বলে কয়ে আসে না, টেনশন হতেই থাকে, যেহেতু নাম নেই, এ ব্যাপারটা আর কি।
আপনারা তো
এরকম আরও অনেকের আছে, তাদের নাম নেই, তাদের তো টেনশন হচ্ছেই। এটা আমাদের দেশের সরকার।
কি নাম আপনার?
আমার নাম কানু মোদক।
দিদি, কি নাম আপনার?
কানু মোদক।
ডলি শাহ।
হ্যাঁ, কি হয়েছে আপনার শ্বশুরের?
আমার শ্বশুরের যেদিনকার থেকে ভোটে নাম নেই সেদিনকার থেকে উনি টেনশানে খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে, ঠিকঠাক ঘুমায়ও না, খাওয়া দাওয়া কিচ্ছু করে না, খালি টেনশন করে।
ভোটের নাম নেই বলতে?
ভোটের নাম আছে, মানে দুই হাজার দুই সালে ভোটের নামটা নেই।
আচ্ছা,
এমনি ভোট দেয় সবই আছে, আধার কার্ড ভোটার কার্ড সবই আছে, প্যান কার্ডও আছে ওনার।
তাহলে টেনশন করছিলেন কেন?
ওই দুই হাজার দুই সালে ভোটের নাম নেই সেই টেনশানে মানে রাস্তায় বলে বেড়ায় আমি সুইসাইড করে মরবো, বিষ খেয়ে মরবো, আত্মহত্যা করে মরবো।
এটা আপনারা কবে থেকে লক্ষ্য করছেন?
এই যে যখন থেকে মানে এই লিস্টে এসেছে তখন থেকে।
আচ্ছা।